বদরপুরে খতমে বুখারী আঠাশ জানুয়ারি। বুখারী শরীফ অনুষ্ঠানের প্রস্তুতি প্রায় সম্পন্ন। প্রধান অতিথি হিসাবে আসছেন মাওলানা ফজলুর রহিম মুজদ্দিদি সাহেব। মাওলানা আব্দুল জলিল চৌধুরী অ্যাওয়ার্ড পাচ্ছেন মাওলানা ফজলুর রহিম মুজদ্দিদি সাহেব। এবছর থেকে দ্বিতীয় আমিরের শরীয়ত মাওলানা তৈবুর রহমান বড়ভূইয়া সাহেবের নামে অ্যাওয়ার্ড ঘোষণা করল নদোয়া। এবছর মাওলানা তৈবুর রহমান বড়ভূইয়ার অ্যাওয়ার্ড পাচ্ছেন প্রাক্তন বিধায়ক তথা নদোয়া তুত্তামিরের সাধারণ সম্পাদক আতাউর রহমান মাঝার ভূঁইয়া সাহেব। প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে বদরপুর খতমে বুখারী শরীফ। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়া তুত্তামিরের কেন্দ্রীয় বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া বার্ষিক অনুষ্ঠান ও খতমে বুখারী শরীফ আগামীকাল আঠাশ জানুয়ারি রবিবার অনুষ্ঠিত হচ্ছে। বদরপুরস্থিত আল জামিয়া প্রাঙ্গণে উত্তর পূর্ব ভারতের আমিরের শরীয়ত হজরত মাওলানা ইউসুফ আলী সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠিত হবে এই খতমে বুখারী। অভ্যর্থনা কমিটির সভার সিদ্ধান্ত অনুযায়ী হজরত আমিরের শরীয়ত সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে প্যান্ডেলের কাজের সূচনা করা হয়। অভ্যর্থনা কমিটির সভার সিদ্ধান্ত অনুযায়ী হজরত আমিরের শরীয়ত সহ বিভিন্ন ব্যক্তিদের উপস্থিতিতে শুভারম্ভ হওয়া প্যান্ডেলের কাজ প্রায় সম্পন্ন। অভ্যর্থনা কমিটির সভাপতি তথা উত্তর পূর্ব ভারতের আমিরের শরীয়ত হজরত মাওলানা ইউসুফ আলী সাহেবের সভাপতিত্বে অভ্যর্থনা কমিটি সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠিত সভায় কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। সম্মেলনের সময় সর্বাবস্থায় জাতীয় সড়ক গাড়ি চলাচলের জন্য মুক্ত রাখতে হবে। প্রধান অতিথি হিসাবে থাকবেন মাওলানা ফজলুর রহিম মুজদ্দিদি সাহেব, সাধারণ সম্পাদক All India Muslim Personal Law Board. Maulana Abdul Jalil Chowdhury award পাচ্ছেন মাওলানা ফজলুর রহিম মুজদ্দিদি সাহেব। এবছর থেকে দ্বিতীয় আমিরের শরীয়ত মাওলানা তৈবুর রহমান বড়ভূইয়া সাহেবের নামে অ্যাওয়ার্ড ঘোষণা করল নদোয়া। এবছর মাওলানা তৈবুর রহমান বড়ভূইয়ার অ্যাওয়ার্ড পাচ্ছেন প্রাক্তন বিধায়ক তথা নদোয়া তুত্তামিরের সাধারণ সম্পাদক আতাউর রহমান মাঝার ভূঁইয়া সাহেব। এবছর চারজন তরুণ লেখককে সংবর্ধনা প্রদান করা হবে। নেদায় দিনের শ্রেষ্ঠ লেখককে সংবর্ধনা দেওয়া হবে। জাতীয় স্তরে ইনল্যান্ড ফিশ ফার্মার পুরস্কার প্রাপ্ত বদরপুরের নজরুল হককেও সংবর্ধনা জানানো হবে এবং বদরপুরের একজন শ্রেষ্ঠ ব্যবসায়ীকে সংবর্ধনা দেওয়া হবে। সরকারি নিয়ম নীতি মান্য করে প্রতি বছরে নিয়ে এবছরও সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্মেলন পরিচালনা আরো কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিগত প্রায় বাহাত্তর বৎসরের চিরাচরিত ঐতিহ্য ঐতিহ্য মতে আগামী আঠাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ধর্মীয় এবং সামাজিক উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের উনষাটতম বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, যেটা দেওরাইল দারুল হাদিস নামে খ্যাত, এ মাদ্রাসার বাহাত্তরতম বার্ষিক অনুষ্ঠান জলসায় দস্তারবন্দি অর্থাৎ সংক্ষিপ্তভাবে খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই সম্মেলন চিরাচরিতভাবে চলিয়া আসিতেছে এবং আজ পর্যন্ত আমাদের সম্মেলনের প্রস্তুতি পর্ব প্রায় শেষ হওয়ার পথে। সেই প্রস্তুতি পর্বে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সহযোগিতা করেছেন। তাই আমি সবাইকে সম্মেলনের পক্ষ থেকে অভ্যর্থনা কমিটির সম্পাদক হিসাবে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর এই সম্মেলন সম্পর্কে, প্রস্তুতি সম্পর্কে।
হযরত মাওলানা তৈয়বুর রহমান বড়ভূইয়া সাহেবের বহুত দান আছে এই সংগঠনের উপরে, সমাজের উপরে বহুত আছে, বহুত আছে। তার স্মরণে আমরা এবার নির্ধারিত করেছি একটা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। আমাদের মধ্যে সর্বসম্মতিতে সবাই অত্যন্ত আনন্দিত হয়েছে সেটা, এবং আমাদের সব কর্মীরাই এই অ্যাওয়ার্ডের আরম্ভ করা নিয়ে অত্যন্ত আনন্দিত হয়েছে। এবং আমরা সময় অল্প, আমরা সবাই মিলে সর্বসম্মতিতে নির্ধারিত করেছি এবারকার এই অ্যাওয়ার্ডটা আমরা আমাদের সাধারণ সম্পাদক, যার কর্মক্ষমতার মাধ্যমে আমাদের নদওয়ার কাজ অত্যন্ত আগ বাড়তেছে, সমাজের আরও বহুত ফায়দা হইতেছে। এবারকার তৈয়বুর রহমান বড়ভূইয়া মেমোরিয়াল অ্যাওয়ার্ডটা আমরা আমাদের সাধারণ সম্পাদক হযরত মৌলানা আতাউর রহমান সাহেবের নামে আমরা এটা দিব। আপনারাও আশা করি আনন্দিত হবেন। এটা ভবিষ্যতে আমরা সমাজকে এগিয়ে নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।